আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করবো, একটা দোয়া আপনাদের জানাবো। এই দোয়াটা যদি পাঠ করেন চিন্তা পেরেশানি বিপদ আপদ সাথে সাথেই দূর হয়ে যাবে। দর্শক, এই দোয়াটা মাত্র সাতবার পাঠ করবেন, গুনে গুনে সাতবার পাঠ করবেন। চিন্তা পেরেশানি যত বড়ই থাকুক না কেন, যে কোনো বিষয়ে আপনার পেরেশানি থাকুক না কেন, সে পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ খুবই কার্যকরী পরীক্ষিত আমল। আপনি যখনই ঘরে বা ঘরের বাহিরে বা অন্য কেউ যদি পেরেশানির মধ্যে পড়ে, তাহলে আপনি তাকে এই দোয়াটি পাঠ করার ব্যাপারে সাজেস্ট করবেন। এই দোয়াটি পাঠ করার ক্ষেত্রে তাকে পরামর্শ দিবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবে। দোয়াটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ। আবারও পাঠ করছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, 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 ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ। তো এইভাবে দোয়াটা সাতবার পাঠ করবেন ইনশাআল্লাহ চিন্তা পেরেশানিগুলো আপনার দূর হয়ে যাবে। খুবই কার্যকরী পরীক্ষিত আমল। একদিন করবেন, দুই দিন করবেন, তিন দিন করবেন, তিন দিন করলে ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। যে কোনো একটা সময় আপনারা মেনটেন করবেন, ওই সময়টাতে এই আমলটা করবেন, সাথে সাথেই কাজ হবে। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।